আমাদের মল্লারপুর থানার অন্তর্গত গাজীপুর গ্রামের মানে আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার, যে তারিখই পড়ুক না কেন, আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার একটা ফতেহা উদযাপন করা হয় বা পালন করা হয়। সেই ফতেহা উদযাপন আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এবং আমাদের পিতা পূর্বপুরুষ সকলেই এটাকে উদযাপন করে বা করে চলেছে। ওই উৎসবের আজকে সবাই মাতোয়ারা হয়েছে এবং একটা ছোট্টখাটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে পার করা হয়েছে।